আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো দেখেন, হ্যাকার মানে আপনার ফোন কিভাবে হ্যাক করবে, ঠিক আছে? এরকম এমনি উনি কিন্তু মহিলা, ঠিক আছে, উনি একটা মেয়ে। উনি আমাকে এই যে দেখেন, আপনি কোথায় থাকেন, আমি লিখছি ওগুলো মিরপুর দুই নাম্বারে থাকি, কুমিল্লা। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? আমি বলছি জি আছে। জি কিসে করেন, এই দেখেন বিস্তারিত আমি লিখছি। ওনার সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে উনি কি করলো দেখুন, উনি উনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলো, ঠিক আছে? তারপরে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম। তারপরে উনি আমাকে বলল, আমি তোমাকে একটা নোটিফিকেশন পাঠাবো, ওটার উপর ক্লিক করো। দেখুন এটা কি লেখছে, এক আমি তোমাকে একটা নোটিফিকেশন পাঠাবো, ওটার উপর ক্লিক করে কনফার্ম করো, তারপরে চার সংখ্যক গড় পাবে। মানে এইভাবে আপনাকে একটা লিঙ্ক পাঠাবে, ওই লিঙ্কটা আপনি ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবে। ক্লিক করলেই আপনার ফোনে যা কিছু আছে তার ডেস্কটপে শেয়ার হয়ে যায়, মানে সে আপনার ফোন নিয়ন্ত্রণ করতে পারবে তার ফোন থেকে। নিয়ন্ত্রণ করার পরে আপনার ফোনে যদি বিকাশ থাকে, নগদ থাকে, মানে আদার্স যত কিছু থাকে, আপনার গ্যালারিতেও সে ঢুকে যেতে পারবে, ঠিক আছে? আপনার ছবি, আপনার পার্সোনাল আইডি টাইডি, ফেসবুক সবকিছু সে ঢুকে যেতে পারবে। গিয়ে সেখানে সে কি করবে, আপনার পার্সোনাল যত কিছু হয় সে নিয়ে নেবে। তারপরে আপনার সাথে সে ব্ল্যাকমেইল করবে, ঠিক আছে? দেখুন এইভাবে আমাকে অ্যাড করে, সে একটা ভিডিও পাঠাইছে, দেখেন কিভাবে কি করতে হবে। হ্যাঁ দেখুন, এ হলো এ হলো এই হলো প্রতারকের সিই। তারপরে দেখুন আমি আর ও যখন ই করছিল আমি একটা ভিডিও প্লে করি, দেখুন হোয়াটসঅ্যাপে এরকম একটা লিঙ্ক আসছে, এই দেখুন এই ভিডিওটা প্লে করি, দেখেন সে আমারে বলতেছে গিয়েছে তুমি তোমার হোয়াটসঅ্যাপে যাও, আমি বলছি ওকে। দেখুন সে দেখেন এই দেখেন হোয়াটসঅ্যাপে, এই যে দেখেন আমি আমার হোয়াটসঅ্যাপে আসছি, দেখুন এখানে লিঙ্ক ডিভাইস, ঠিক আছে? দেখেন এই যে দেখেন এখানে কি লেখা আছে, your WhatsApp web desktop and others device, মানে আমার ফোনে যা যত কিছু আছে তার ডেস্কটপে, আদার্স ডিভাইসটা ডেস্কটপে শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? আমারে বলতেছে এই লিঙ্কটি ক্লিক করতে, দেখুন এই যে এই লিঙ্কটা দেখতেছেন, এখানে ক্লিক করতে বলতেছে। এখানে যদি আমি ক্লিক করতে যাই, আমার এই যে ফোন আছে না, ফোন থেকে সে কিন্তু ডেস্কটপে সবকিছু নিয়ে নেবে। আমার ফোন সে কিন্তু অটোমেটিক নিয়ন্ত্রণ করতে পারবে। এটাকে বলে ক্লোন, ফোন ক্লোন, ঠিক আছে? তো আপনারা এইসব এই ধরনের প্রতারক থেকে বিরত থাকবেন, ঠিক আছে? এই ধরনের প্রতারক এখন অ্যাভেলেবেল, ফোন ক্লোন করে সবকিছু আপনার নিয়ে নেবে। দেখুন, তারপরে আমি কোনো কিছু দিন, আমি আমি লিখছি আমি এসব বুঝি না, আপনার নাম্বার দিয়ে অ্যাড করেন, নাম্বার দিন। উনি কি করছে, ব্লক মেরে দিচ্ছে, ঠিক আছে? উনি বুঝতে পারছে যে আমি যে ওনার প্রতারণা বুঝে গেছে, ঠিক আছে? উনি কিন্তু আমাকে কলও দিছিল, দেখুন কল দিছে, কথা বলছিল, বলছিল আপনি কি বুঝেন না? তো আপনারা একটু সাবধান হবেন এই ধরনের প্রতারক থেকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।